ভদ্রলোক ওনারা দুইজনই হচ্ছেন, একজন হচ্ছেন ব্যবসায়ী, আরেকজন হচ্ছেন চাকরিজীবী। তো যিনি চাকরিজীবী উনি কী করেছেন, 1.5 কোটি টাকা দিয়ে উনি পাঁচতলা বাড়ি নির্মাণ করার একটা প্ল্যান হাতে নিয়েছিলেন 2018 সালের দিকে। আর এই কি ভদ্রলোক উনি 2018 সালের দিকে উনি কি করেছেন যে উনি একটা সিলেটের স্বনামধন্য একটা মার্কেটে 2000 স্কোয়ার ফিট শুধু বাণিজ্যিক স্পেস কিনবেন, তাও তিনতলার উপরে, মানে তিনতলা, এটা একটা মোবাইল কম্পিউটার মার্কেটিং। তো সেখানে উনি সেই মোবাইল কম্পিউটার মার্কেটিংয়ে উনি তিনতলার উপরে কি করেছেন, 2000 স্কোয়ার ফিট জায়গা কিনেছেন শুধুমাত্র 1.5 কোটি টাকা দিয়ে। তো <coughs> সরি, তো এখন কথা হচ্ছে যে এই 2025 সালে এসে ওই ভদ্রলোক যিনি 1.5 কোটি টাকা দিয়ে বাড়ি করেছেন, পাঁচতলা বাড়ি, সেইখান থেকে উনি ভাড়া পান মাসে 70,000 টাকা। আর একই ভদ্রলোক উনি যিনি 2000 স্কোয়ার ফিট জায়গা কিনেছেন, সেই জায়গা কিনে এখন উনি সেখান থেকে ভাড়া পান 2 লাখ টাকা প্রতি মাসে। একটা কম্পিউটারের দোকান, সেখানে তাকে ওনাকে 2 লাখ টাকা ভাড়া দেয় এবং 50 লাখ টাকা উনি ওনাকে অ্যাডভান্স দিয়েছিলেন। সেই 50 লাখ টাকা ওই ব্যবসায়ী ভদ্রলোক কী করেছেন, সঞ্চয়পত্র কিনে রেখেছেন, সেখান থেকে আরও মাসে প্রায় 40-45 হাজার টাকা ওনার অ্যাকাউন্টে কিন্তু ঢুকতেছে। এখন দেখেন যে আসলে একই ইনভেস্টমেন্ট, দেখেন সেম সমপরিমাণ ইনভেস্টমেন্ট, শুধু ইনভেস্টমেন্ট সম্বন্ধে উনি জ্ঞান রাখতেন। ভদ্রলোক ব্যবসায়ী বিদায় ওনার চোখ কান খোলা, উনি সবসময় ভাবতেন যে আমার যে টাকাটা আছে সেই টাকা দিয়ে আমি ইনভেস্টমেন্ট করতেছি, ইনভেস্টমেন্ট থেকে আমার কি করে ক্যাশ ফ্লো আসবে, আমার ইনভেস্টমেন্ট বসিয়ে রাখা দরকার নেই। ইনভেস্টমেন্ট যদি বসে থাকে বা কম পরিমাণ ইনভেস্টমেন্ট আসে, সেটা আসলে একটা ডেড ইনভেস্টমেন্ট। কাজে আমরাও কিন্তু আমাদের ইনভেস্টমেন্ট পোর্টফোলিওটাকে এইভাবেই ডাইভার্সিফাই করতে পারি। অনেক ভদ্রলোক যেমন রানাবাই শুধু জায়গা কিনতে চান, জমি কিনতে চান, শুধু জায়গা জমি না ইনভেস্ট করে আপনি এরকম বাণিজ্যিক স্থাপনাতেও কিন্তু ইনভেস্টমেন্ট করে লাভবান হতে পারেন। দেখেন যিনি পাঁচতলা বাড়ি কিনে এখন উনি পাঁচতলা বাড়ির মালিক, এখন উনার হচ্ছে যে সম্পত্তি উনি 1.5 কোটি টাকা ইনভেস্ট করেছেন, এখন সেটা মানে ডাবল হয়ে সেটা 3 কোটি টাকা সমপরিমাণ হয়েছে। কিন্তু ওই ভদ্রলোকের যে 2000 স্কোয়ার ফিট, সেটার এখন বর্তমান বাজার দর হচ্ছে 35,000 টাকা করে স্কোয়ার ফিট, মানে 35,000 টাকা করে per square feet. Can imagine যে এখন ওনার হচ্ছে 7 কোটি টাকা মূল্যের প্রপার্টি আছে। সমপরিমাণ ইনভেস্টমেন্ট 2018 সালে দুইজন ভদ্রলোক, একজন ব্যবসায়ী একজন শিক্ষক, উনি দুইজন ভদ্রলোক কি করেছেন যে দুই জায়গায় ইনভেস্টমেন্ট করেছেন। শিক্ষক ভদ্রলোক ইনভেস্টমেন্ট করেছেন কোথায়? ওনার বাড়িতে। উনি ভাবছেন যে আমার একটা বাড়ি হতে হবে, বাড়ি কিনতে হবে। ওনার ওই পরিমাণ জ্ঞানই ছিল যে আমি একটা স্থায়ী সম্পদ গড়ে যাওয়ার। ওই ভদ্রলোক যিনি বলেছেন যে আমি বাড়ি করে সেখানে থাকবো, 2 কোটি টাকার বাড়ি করে বা 1.5 কোটি টাকার বাড়ি করে আমার থাকার প্রয়োজন নেই, আমি বরং 30,000 টাকা দিয়ে এর চেয়ে ভালো পরিমাণ বাসায় আমার পক্ষে থাকা সম্ভব, যেখানে সেফটি আছে, নিরাপত্তা আছে, সমস্ত সুযোগ সুবিধা আছে। উনি কি করেছেন, ওনার পুরো টাকাটা ইনভেস্ট করেছেন একটা বাণিজ্যিক সম্পত্তিতে। কাজে এখন সেই বাণিজ্যিক সম্পত্তি থেকে উনি কী করতেছেন, মাসে 2 লাখ টাকা পাচ্ছেন, 50,000 টাকা উনি অ্যাডভান্স পেয়েছেন, সেই টাকাটা উনি কি করেছেন, সঞ্চয়পত্র কিনে রেখেছেন এবং পাশাপাশি উনি ওনার অ্যাসেট ভ্যালু দাঁড়িয়েছে 7 কোটি টাকা দিয়ে। এখন যদি উনি দ্বিতীয়বার এই দোকানটা আবার ভাড়া দেন, ওনার কিন্তু আর সঞ্চয়পত্র ভাঙা লাগবে না, কেননা দ্বিতীয়বার যিনি আবার ভাড়া নেবেন উনি কিন্তু তার চেয়েও বেশি টাকা অ্যাডভান্স করবেন এবং তার চেয়ে বেশি পরিমাণ কী করবেন যে রেন্টাল উনি পাবেন। কাজে চিন্তা করে দেখেন যে আপনি যদি এরকম আপনার আশেপাশে শহরতলি বা শহরের আশেপাশে এরকম কোনো বাণিজ্যিক স্থাপনা পান যেখানে বিক্রি হয়, সেখানে আপনি তাদের কাগজপত্র দেখে শুনে বুঝে নিঃসন্দেহে বিনিয়োগ করতে পারেন। কেননা ব্যবসায়িক কোনো সম্পত্তিতে বিনিয়োগ করা হচ্ছে আপনার ক্যাশ ফ্লোটা বজায় থাকা। কাজে ইনভেস্টমেন্টের প্রথম এবং প্রধান শর্ত হচ্ছে আমার মূলধন সেফ থাকতে হবে, পাশাপাশি সেখান থেকে ক্যাশ ফ্লোর রিটার্নটা কেমন আসে সেই দিকে আমাকে মানে বিষয়টা মাথায় রাখতে হবে। আপনাদের কারো কোনো সম্বন্ধে যদি জানার থাকে, প্রশ্ন থাকে, নির্দ্বিধায় করতে পারেন। আমি বদরুল ইসলাম আছি আপনার সাথে, আর platinum properties অলওয়েজ আপনার সাথে আছে। এই চ্যানেলে সতর্কতামূলক কীভাবে ইনভেস্ট করবেন, জায়গা জমি বিনিয়োগ কীভাবে করবেন, কেন করবেন না, কোন সময় করবেন, কোন সময়টা আপনার জন্য বেটার এবং কোন সময়টা আপনার জন্য ওয়াইজ ডিসিশন হবে, সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আশা করি আপনি নিষ্ফল হবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।